মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো। ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে।
নমস্কার, আমি টুম্পা। এখন তো দেখি পিসিমার থেকে ভাইপো আরো গুজব ছড়ানোতে এক্সপার্ট। আচ্ছা, আমি আপনাদের কাছে পরিষ্কার একটা সোজা সাপটা প্রশ্ন করতে চাই, আপনার বাড়িতে এসআইআর এর ফর্ম কে দিয়ে এসেছিল আর বাড়ি থেকে এসআইআর এর ফর্মটা কে নিয়ে গেছিল? নিশ্চয়ই আপনার পাড়ার কোনো বিএলও, এই বাংলার বিএলও, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিএলও। দিল্লি থেকে কেউ কি এসেছিল আপনার বাড়িতে ফর্ম দিতে কিংবা নিতে? নিশ্চয়ই না। এদেরকে দেখুন আবার মৃত ভোটার সাজিয়ে নিয়ে র্যাম্পের ওপর হাঁটাচ্ছে। আমি একদম 100% জোর দিয়ে বলতে পারি এই সব কটার সঙ্গে সেটিং রয়েছে, আর সঙ্গে যেই বিএলওর আন্ডারে এগুলো পড়ে তাদের সঙ্গেও সেটিং রয়েছে। যে বা যারা ওই মৃত ভোটার সেজে নিয়ে র্যাম্পের উপর হেঁটে বেড়াচ্ছেন তাদেরকে বলতে চাই আমি একদম পরিষ্কার, ওই চুরির টাকায় তৈরি র্যাম্প আর ওই চোরের সঙ্গে র্যাম্পের উপর হেঁটে নিয়ে কোনো লাভ নেই। যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, হয় আপনি আপনার বিএলওর সঙ্গে বোঝাপড়া করুন, নইলে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে নিয়ে আপনার কি সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। একবার যদি নামটা কেটে যায় না, তখন ভাইপো কেন, এই ভাইপো ঠাকুরদা বাবা আসলে পরেও আপনার কোনো উপকার করতে পারবে না। কাজেই এই মৃত ভোটার এই 2 টাকার লোভে আপনি যে ভারতীয়, আপনি যদি সত্যি ভারতীয় হয়ে থাকেন তাহলে গিয়ে নিজের সমস্যাটা সমাধান করুন, বিএলওর সঙ্গে বোঝাপড়া করুন। বাংলার বুকে এইসব নোংরা রাজনীতি হতেই থাকবে, মাঝখান থেকে বাসটা কিন্তু যে বা যারা মৃত ভোটার সেজে নিয়ে র্যাম্পে হাঁটছেন তারাই খাবেন। আবার কি সুন্দর মানে মিলিয়ে গুছিয়ে নিয়ে উঠেছে, একজন হিন্দু একজন মুসলিম, দুজন, তার মধ্যে আবার হিন্দু, মানে এমন সুন্দর করে ব্যাপারটা সাজিয়ে প্রেজেন্টেশন করেছে, মানে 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 যারা একটুখানি কম বোঝে তাদের তো মাথায় এমনি ঘুরে যাবে, এ বাবা মৃত ভোটার। নঙ্গ এতদিন ধরে যে মৃত ভোটারদেরকে দিয়ে ভোট দিয়ে নিয়ে আপনারা ক্ষমতায় ঠিকই আছেন, তার বেলায় এইসব নোংরা রাজনীতি, মানে দিল্লির থেকে কোনো ইলেকশন কমিশনের অফিসার এসে আপনার বাড়িতে ফর্ম দিয়েও যায়নি কিংবা নিয়েও যায়নি, আপনার পাড়ার, আপনার বাড়ির কাছের বিএলও ফর্ম দিয়ে গেছে, নিয়ে গেছে। আর শুনুন, এটা না বাংলা, কোনো বিএলওর বুকের পাটা এত দম নেই যে নিজে ইচ্ছাকৃত কোনো জীবিত ভোটারকে মৃত ভোটার বানিয়ে দিচ্ছে। কার ঘরে কটা মাথা আছে? হ্যাঁ, যেখানে কিনা বিএলওরা আবার চাপ না নিতে পারে অসুস্থ হয়ে যাচ্ছে, ওই জায়গায় তারা কি করবে, নিজের ইচ্ছাকৃত জীবিত ভোটারকে মানে মৃত ভোটার বানিয়ে দেবে। এত বুকের পাটায় দম বাংলার বুকে কোনো বিএলওর আছে? আর হ্যাঁ, ভাইপোর পিসিকে বলবো, ওনাকে দেখে মনে হচ্ছে ওনার খুব র্যাম্প শোতে হাঁটার শখ। চুরির টাকায় র্যাম্প শো বানিয়ে নিয়ে না হাঁটে, তার চেয়ে ভালো ওনাকে কোনো র্যাম্প শোতে পাঠিয়ে দিন কম্পিটিশনে, তাতে বাংলার মানুষগুলো অন্ততপক্ষে বেঁচে যায়।